আস্তো রসুন দিয়ে গরুর মাংস রান্না উত্তরবঙ্গের ঐতিহ্যবাহী স্পেশাল রেসিপি। উত্তরবঙ্গের এই রেসিপিটি প্রায় সব ঘরেই হয়ে থাকে, খেতেও কিন্তু অনেক মজা হয়। আশা করছি আমার আজকের রেসিপিটি আপনাদের সকলের কাছে ভালো লাগবে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি মারুফা, মারুফাস কিচেনে সবাইকে স্বাগতম। আমার আজকের রেসিপি হচ্ছে আস্তো রসুন দিয়ে গরুর মাংস রান্না। প্রথমে এই রেসিপিটির জন্য একটা মশলা রেডি করে নিব। নিয়ে নিচ্ছি এলাচ 5টা, গোলমরিচ গুঁড়া 1 চা চামচ, 1 চা চামচ জয়ত্রী, একটা স্টার, কালো এলাচ একটা, জয়ফল সামান্য, লবঙ্গ 5-6টা, দারুচিনি 4-5 টুকরা, জিরা 1 চা চামচ, 2টা তেজপাতা, 3টা শুকনা মরিচ। এগুলো টেলে গ্রাইন্ডার জারে গুঁড়া করে নেব। এই রেসিপিটির জন্য লাগবে গরুর মাংস। এখানে 3 কেজি গরুর মাংস নিয়েছি। আমি তেল, চর্বি, হাড় সহ মাংস নিয়েছি। কেউ চাইলে সলিড মাংস দিয়েও এই রেসিপিটি তৈরি করতে পারেন, তবে তেল, চর্বি, হাড় সহ মাংস নিলে এই রান্নাটা বেশি ভালো হয়। আর নিয়েছি আস্ত 10টা রসুন। চুলায় একটি কড়াই বসিয়ে দিয়ে দিব পরিমাণ মতো তেল। তেল গরম হয়ে এলে দিয়ে দিব হাফ চা চামচ পরিমাণ মৌরি। মৌরি ফুটতে শুরু করলে দিয়ে দিব দারুচিনি 4-5 টুকরা, দিয়ে দিব এলাচ 5টা, 2টা তেজপাতা। একটু রং চেঞ্জ হয়ে এলেই দিয়ে দিব 1 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। তেজপাতা 2টা আমি কেটে দিব, তাহলে নাড়তে সুবিধা হবে। পেঁয়াজ বাদামি রং হয়ে এলে দিয়ে দিব স্বাদমতো লবণ, দিয়ে দিব 2 চা চামচ পরিমাণ আদা রসুন বাটা, দিয়ে দিব 1.5 চা চামচ পরিমাণ হলুদ গুঁড়া, দিয়ে দিব 2 চা চামচ পরিমাণ মরিচ গুঁড়া। ঝালের পরিমাণ আপনারা আপনাদের পছন্দ মতো বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। এখন দিয়ে দিব ধনিয়া গুঁড়া 1 চা চামচ পরিমাণ, দিয়ে দিব 1 চামচের একটু কম গরম মশলা, যেই মশলাটা আমি প্রথমে তৈরি করে নিয়েছিলাম, আর বাকি মশলা আমি পরে দিব। এখন দিয়ে দিব সামান্য পরিমাণ পানি। সবগুলো মশলা ভালো করে কষিয়ে নিব। আমি এখানে মশলাগুলো অ্যাড করছি 3 কেজি গরুর মাংস রান্না করার জন্য। গরুর মাংস কম বেশি আন্দাজ করে আপনারা মশলাটা অ্যাড করবেন। মশলা থেকে তেল ছেড়ে দিলে ধুয়ে রাখা মাংসগুলো অ্যাড করে দিব। এখন মশলার সাথে মাংসগুলো ভালো করে নেড়ে চেড়ে মিডিয়াম আঁচে ঢাকনা দিয়ে ঢেকে 10 মিনিট রান্না করব। 10 মিনিট পর মাংস থেকে পানি ছেড়েছে, এই পানিটা দিয়ে মাংস কষিয়ে নিব। এখন চুলার আঁচটাকে মিডিয়ামে রেখে ঢাকনা দিয়ে ঢেকে রান্না করব। মাঝে মাঝে দুই একবার নেড়ে চেড়ে দিব যাতে তলানিতে লেগে না যায়। আর তলানিতে লেগে গেলে পরে একটা গন্ধ বের হবে, তখন মাংসটা খেতে আর ভালো লাগবে না, তিতা লাগবে। 20 মিনিট পর মাংসের পানি শুকিয়ে গিয়েছে। আমি এখন এখানে হাফ কাপ পরিমাণ গরম পানি দিয়ে আরও 10 মিনিট মাংসটাকে কষিয়ে নিব। মাংসের পানি শুকিয়ে গিয়েছে। এখন দিয়ে দেব পরিষ্কার করে রাখা আস্ত রসুন। আমি দেশি রসুন দিয়ে এই রান্নাটা করেছি, কেউ চাইলে বড় রসুন দিয়েও রান্নাটা করতে পারেন।
এখন তেলে মাংস এবং রসুন ভালোভাবে কষিয়ে নেব। মাংস কষানো হয়ে গিয়েছে। এখন এখানে 3 কাপ পরিমাণ গরম পানি অ্যাড করে দিব। এই পর্যায়ে পানিটা কিন্তু গরম পানিই অ্যাড করতে হবে। এখন কয়েকবার নেড়ে চেড়ে দিয়ে 30 মিনিট রান্না করব মিডিয়াম আঁচে। 30 মিনিট পর ঝোলটা মাখা মাখা থাকবে, তাই এই পর্যায়ে দিয়ে দিব হাফ চামচ পরিমাণ ভাজা জিরা গুঁড়া। রান্নার শুরুতে যে মশলাটা তৈরি করে রেখেছিলাম বাকি মশলাটা এখন দিয়ে দিব। দিয়ে দিব আস্ত কয়েকটি কাঁচামরিচ। এখন চুলার আঁচটাকে হাইতে রেখে নেড়ে চেড়ে দেব। ভালো করে নেড়েচেড়ে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে চুলার আঁচটাকে লোতে রেখে আরও 2-3 মিনিটের মতো রান্না করব। 3 মিনিট পর রান্নাটা পুরোপুরি কমপ্লিট। এখন এটা পরিবেশনের পালা। রান্নাটি যেমন সহজ তেমনি লোভনীয়। বাড়িতে ট্রাই করবেন, খেতে কেমন হয়েছে কমেন্ট বক্সে জানাবেন। আমার এই রেসিপিটি ভালো লেগে থাকলে বেশি বেশি শেয়ার করে দিয়ে অন্যদের দেখার সুযোগ করে দিবেন। আর পরবর্তী রান্না দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।